আগস্টের আগস্টের সেই অভিহপ্ত রাতে কর্মক্লান্ত কলকাতা যখন গভীর ঘুমে আচ্ছন্ন মুমূর্ষুর জীবন বাঁচাতে তখন বিনিত্র তুমি ডাক্তার তিলোত্তমা আচ্ছা তুমি কি জানতে একতলে হিংস্র পাওয়ার পর নারী মাংস কা পুরুষের দল খুব লেখাবে তোমার জীবন কিছু আমরা নাগরিক সমাজ তখন গভীর ঘুমে অচেতন গভীর রাতের শ্রাবণ ধারায় যখন বৃষ্টির ফোঁটার সাথে মিশে যাচ্ছে তোমার তাজা রক্ত মেখের মেঘের গর্জনে মিলেমিশে একাকার তোমার আর্তচিৎকার তখন দুয়ারেটে নিশ্চিন্তে ঘুমিয়ে আমরা তুমি তুমি আমাদের ক্ষমা করো ডাক্তার তিলোত্তমা পরদিন সকালে আমরা যখন জানতে পারলাম ততক্ষণে তুমি নিহত এক গোলাপ জীবনের বিন্দ থেকে অকালে ছেড়ে নেওয়া তোমার ক্লান্ত অবসন্ন শরীর তখন চির নিদ্রায় দোষীদের আড়াল করার নির্লজ্জ মিথ্যাচার দেখে তুমি কি তখন মুখ ফিরিয়ে নিয়েছিলে পরিহাস করেছিলে হীনবল নাগরিক সমাজকে ভেবেছিলে প্রতিবাদের একটা মোমবাতি ও চালাবে না কিউ প্রতীক্ষা করেছিলে আর কখনো ফিরবে না নিরাপত্তাহীন এই পুরা দেশে না চেয়ে দেখো চারিদিকটা কেমন লক্ষ লক্ষ মানুষ স্মৃতিতে শপথ নিয়েছে হাজারে হাজারে মা বোনেরা দখল নিয়েছে রাজপথের বিচারের দাবিতে উত্তাহাল কাকদ্বীপ থেকে কোচবিহার এ অন্যায় আর চলতে দেওয়া যাবে না তোমায় কথা দিলাম আমরাই এক নতুন সূর্যের ভোর আনব তোমাকে উপহার দেব দূষণমুক্ত এক সুস্থ সমাজ তুমি আবার ফিরে এসো তোমার মায়ের কোলে এই দেশের মাটিতে এই সমাজের অসুখ সারাতে তোমাকে আমাদের বড্ড দরকার প্রিয় তিলোত্তমা